পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলেও এখনও থেমে থেমে চলছে আক্রমণ। দুই দেশের যে কোনো একটা ভুল পদক্ষেপ ধাবিত করতে পারে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে। তবে অল্প কয়েকদিনের এই যুদ্ধে পাকিস্তানের একটা বড় দুর্বলতা খুঁজে পেয়েছে ভারত। আর এই দুর্বলতাকে কাজে লাগিয়েই পাকিস্তানের উপর আবারও হানতে পারে তীব্র আঘাত।
ভারত হুমকি দিয়ে রেখেছে, পাকিস্তানের তরফ থেকে ভবিষ্যতে যে কোনো ছোটখাটো হামলাকেও তারা পরিপূর্ণ যুদ্ধের উস্কানি হিসেবে দেখবে। এদিকে নিরাপত্তা বিশ্লেষক মাইকেল শোব্রিজ সাম্প্রতিক এক যুদ্ধের বিশ্লেষণ করে পাকিস্তানের বড় এক দুর্বলতা খুঁজে পেয়েছেন, আর সেটা হচ্ছে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ভারত ফ্রান্সের স্ট্রম শ্যাডো দূরপাল্লার যে ক্রুজ মিসাইল ব্যবহার করেছে সেগুলো পাকিস্তানের লক্ষ্যবস্তুতে বেশ কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ঠেকাতে ব্যর্থ হয়েছে। তাদের এই প্রতিরক্ষা ব্যবস্থাও চীন থেকে নেওয়া। ফাইটার জেটের দিক দিয়ে পাকিস্তান দক্ষতা দেখালেও মিসাইল অকার্যকর করতে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। এদিকে ভারতের সামরিক অভিযানে পাকিস্তানের অন্তত ৩৫ থেকে ৪০ সেনা নিহত হয়েছে বলে জানিয়েছেন ভারতের সামরিক অভিযান পরিচালনা বিভাগের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘোষ। তিনি জানান, অপারেশন সিন্দুর ছিল একটি সুনির্দিষ্ট সামরিক কৌশল, যার উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদের পরিকল্পনাকারী ও হোতাদের শাস্তি দেওয়া এবং তাদের পরিকাঠামো ধ্বংস করা। তিনি বলেন, ৭ মে আমাদের লক্ষ্য ছিল সন্ত্রাসবাদীদের ও তাদের ঘাঁটিগুলোকে নিখুঁতভাবে ধ্বংস করা। পাকিস্তানের কোনো বেসামরিক বা সামরিক স্থাপনায় হামলা চালানোর লক্ষ্য ছিল না। এদিকে সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গ না দিয়ে পাকিস্তান ভুল করেছে। তিনি বলেছেন, পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশেই ধ্বংস করে দিয়েছে ভারত। ভারতের আক্রমণে দিশেহারা হয়ে পাকিস্তান জনে জনে তাদের বাঁচানোর অনুরোধ করেছে। যুদ্ধবিরতি দিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তানের অনুরোধে ভারত প্রত্যাঘাত স্থগিত করেছে শুধু। এ সময় সন্ত্রাসবাদীদের প্রতি পাকিস্তানের আচরণ লক্ষ্য করা হবে। সন্ত্রাসবাদে পাকিস্তানের মদদ বন্ধ না হলে ভবিষ্যতে আবারও উপযুক্ত জবাব দেওয়া হবে। এ সময় পারমাণবিক অস্ত্রের তোয়াক্কা করা হবে না, নিউক্লিয়ার ব্ল্যাকমেলও সহ্য করা হবে না। যুক্তরাষ্ট্রের চাপে ভারত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এমন বক্তব্য নাকচ করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে সঙ্গ না দিয়ে পাকিস্তান ভুল করেছে। তারা উল্টো ভারতের স্কুল, হাসপাতাল, সাধারণ মানুষের ঘরবাড়ি, উপাসনালয়ে হামলা চালিয়েছে, সেখানেও ব্যর্থ তারা। তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন আকাশেই অকেজো করে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী বলেন, ভারতের আক্রমণে দিশেহারা পাকিস্তান জনে জনে অনুরোধ করেছে তাদের বাঁচাতে। শেষ পর্যন্ত ১০ই মে তারা ভারতের সামরিক বাহিনীর শরণাপন্ন হয়। সেই অনুরোধ ভারত মেনে নিয়েছে, কিন্তু এটা জানানো প্রয়োজন, ভারত সাময়িকভাবে আক্রমণ স্থগিত রেখেছে শুধু। ভারতের পুরনো নীতির কথা মনে করিয়ে দিয়ে নরেন্দ্র মোদী বলেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, রক্ত ও পানি একসঙ্গে বইতে পারে না। ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনা হলে তা হবে সন্ত্রাসবাদ দমন নিয়ে, আলোচনা হলে তা হবে পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরত পাওয়া নিয়ে। এটি যেমন যুদ্ধের যুগ নয়, তেমনি সন্ত্রাসবাদের যুগও নয় উল্লেখ করে মোদি বলেন, পাকিস্তান সরকার ও পাকিস্তান সেনাবাহিনী যেভাবে সন্ত্রাসীদের মদদ দিয়ে চলেছে তাতে একদিন তারা নিজেরাই শেষ হয়ে যাবে। তাদের বুঝতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে তারা যদি লড়তে না পারে তাহলে শান্তিতে থাকতে পারবে না।